মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের শেষ নবী, কারো কোনো সন্দেহ আছে? নবীর পরে আর কোনো নবী নাই, তিনিই আমাদের সর্বশেষ নবী। আগের যুগের মধ্যে দেখা যেত এক একটা অঞ্চলের জন্য এক একজন করে নবী রাসূলকে পাঠানো হতো। কখনো দেখা যেত একটা এলাকার জন্য একজন নবী, আরেকটা এলাকার জন্য আরেকজন নবী, একটা দেশের জন্য একজন নবী, আরেকটা দেশের জন্য আরেকজন নবী। যেমন আমরা দেখি একই সময়ের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক দেশের নবী, আবার একই সময়ের মধ্যে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আরেক দেশের নবী। একই সময়ের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দেশের নবী, একই সময়ের মধ্যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও এক দেশের নবী। তার মানে বোঝা গেল প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা ইতিপূর্বে এমনভাবে পাঠাতেন, হয় কোনো অঞ্চলের জন্য অথবা কোনো এলাকার জন্য অথবা কোনো জাতির জন্য অথবা কোনো দেশের জন্য, এভাবে ভাগ ভাগ করে পাঠাতেন।